বন্ধুরা, পঁয়ত্রিশ বছর বয়সটা পেরিয়ে যাওয়ার পরেই মুখটা একদম ডাল লাগছে। সেই গ্লোটা যেটা টিনেজে ছিল বা ধরো কুড়ি পঁচিশ বয়সে আমাদের যে স্কিনের গ্লোটা ছিল সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। স্কিনে দাগ ছোপ, পিগমেন্টেশন এসে যাচ্ছে, স্কিনটা কুঁচকে যাচ্ছে, বুড়িয়ে যাচ্ছে, রিঙ্কেল এসে গেছে। তাহলে কি করবে, সবার প্রথম এরকম একটা বটল নিয়ে নেবে। বন্ধুরা, এই বটলে যে জলটা আমি বানাবো সেটা কিন্তু তোমার ক্ষেত্রে ম্যাজিকের কাজ করতে পারে। তো এই একটা এরকম ছোট বটল নিয়ে নেবে, যে কোনো বটল, তোমরা একটা খালি একটা রোজ ওয়াটারের বটল নিতে পারো বা এরকম একটা স্প্রে বটলও নিতে পারো, যেটা তোমার কাছে আছে। এবার লাগবে দেখো চার থেকে পাঁচটা লবঙ্গ। তো সবার প্রথম এই বোতলটার মধ্যে আমি দেখো, এই দেখো চার থেকে পাঁচটা নিয়েছি লবঙ্গ। আমাদের সবার বাড়িতেই থাকে লবঙ্গ, তা বোতলের মধ্যে ফার্স্ট আমি দিয়ে দিলাম লবঙ্গ। এবার এর মধ্যে যে জিনিসটা দিতে হবে সেটাও কিন্তু বন্ধুরা একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস, যেটা তোমাদের স্কিনকে কিন্তু উজ্জ্বল চকচকে করার সাথে সাথে ইনফেকশন মুক্ত করবে। স্কিনে কোনো রকম দানা দানা হয়ে যাচ্ছে বা ধরো খুব বেশি ব্রণ পিম্পলস এসে যাচ্ছে, সেটাকেও আসতে দেবে না। স্কিনের মধ্যে একটা গ্লো বজায় রাখবে। সেটা হচ্ছে বন্ধুরা এক গাঁট হলুদ। এটা হচ্ছে দেখো একটা কাঁচা হলুদ, কাঁচা হলুদ না, শুকনো হলুদ, এক গাঁট, এরকম ছোট একটা গাঁট নিয়ে নেবে। এটাও কিন্তু মার্কেটে খুব সহজেই পাওয়া যায়, যে কোনো মুদিখানার দোকানে বা যেখানে ধরো পুজো টুজোর জিনিস বিক্রি হয়, বা শুকনো, এই যে শুকনো হলুদ, এই হলুদটা বেটেও কিন্তু রান্না করা যায়। তো এই হলুদ একটা নিয়ে নেবে, এইখানে দিয়ে দেবে, ব্যাস, আর কিছু করতে হবে না। এবার এর ভেতর দেব গোলাপ জল। এই বটলের ওয়ান থার্ড দিয়ে দেবো আমি এখানে রোজ ওয়াটার। রোজ ওয়াটার কিন্তু তোমার স্কিনকে ভীষণ ভালো রাখে, সুদিং রাখে। স্কিনে কোনো রকম র্যাশেস, ইরাপশান বা কোনো রকম ইচিং, ইনফেকশান আসতে দেয় না। স্কিনকে হাইড্রেট রাখে, ভেতর থেকে গ্লোয়িং বানায়। তো দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা আমি দিয়ে দেবো এখানে, যতটা বোতলটা তার তিন ভাগের এক ভাগ এই অবধি দিয়ে দেবো আমি গোলাপ জল। তো দেখো দিয়ে দিলাম গোলাপ জল। আর এই যেটা হলুদটা আর লবঙ্গটা ভেতরেই থাকলো, এটা কিন্তু ইনফিউজ হতে থাকবে এবং এর গুণ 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 কিন্তু দিনে দিনে বাড়তে থাকবে। এবার যেটা করতে হবে, এর মধ্যে দিতে হবে Glycerin. হ্যাঁ বন্ধুরা, Glycerin এমন একটা জিনিস যেটা কিন্তু তোমার স্কিনকে শুধুমাত্র চকচকে করে বা এরকম কিছু না, রিপেয়ার করে স্কিনকে, ভেতর থেকে গ্লোয়িং বানায়, রিপেয়ার করে। ভেতরে যে কোলাজিনের অভাবে আমাদের স্কিনটা যে ঝুলে যায়, ডাল হয়ে যায়, একটু এজের দিকে গেলেই কিন্তু স্কিনে বোঝা যায় যে বয়সটা বেড়ে গেছে। আর এই যে সিরামটা আমি আজকে বানাচ্ছি না, এটা মার্কেটের হাজার হাজার লাখ লাখ টাকা সিরামকেও কিন্তু হার মানিয়ে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা লাগিয়ে একবার লাগানো শুরু করো, দেখবে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের স্কিনও না কুড়ি বাইশ বছরের স্কিনের মতন গ্লোয়িং হয়ে যাবে। এটা খুবই ভালো একটা সিরাম। এবার দেখো এর মধ্যে আমি আরো এক ভাগ দিয়ে দেবো, মানে ধরো দু চামচ মতন দিয়ে দেবো আমি Glycerin. দিয়ে দিলাম দু চামচ মতন Glycerin. আর লবঙ্গ অ্যান্টি এজিং এর কাজ করে, স্কিনে বুড়াপ্পা আসতে দেয় না বা এজিং এর ছাপটা আসতে দেয় না, স্কিনটাকে গ্লোয়িং রাখে, স্কিনে একটা ইনফ্লামেশন হতে দেয় না, অ্যান্টি অ্যালার্জিকে কাজ করে, স্কিনের কিন্তু অনেক উপকার করে লবঙ্গ। এরপরে হ্যাঁ দিতে হবে একটু ক্যাস্টার অয়েল। হ্যাঁ বন্ধুরা, ক্যাস্টার অয়েল কিন্তু যেমন চুলের জন্য ভালো, তেমনই কিন্তু আমাদের স্কিনের জন্যও ভীষণ ভালো। স্কিনের মধ্যে কোনো রকম কোনো রকম এজিং ছাপ আনতে দেবে না এই ক্যাস্টার অয়েল। তো এক চামচ মতন দিয়ে দেবে এখানে ক্যাস্টার অয়েল। তো দেখো আমি দিয়ে দিলাম এক চামচ মতন ক্যাস্টার অয়েল। এবার দেখো এই সিরামটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। আর এখানে তোমরা কোকোনাট অয়েল বা নারকেল তেলও ইউজ করতে পারো, তবে যেহেতু এখন শীতকাল আসছে সেটা কিন্তু জমে যাবে, সিরামটা কিন্তু আর সিরাম থাকবে না, সেই জন্যে আমি দিলাম ক্যাস্টার অয়েল। তো এবার এটাকে ভালো করে মিক্স করে নেবে। দেখো ট্রাস্ট মি বন্ধুরা, এই সিরাম তোমার স্কিনকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে তোমরা একবার ইউজ করে দেখো। এর মধ্যে কোনো জিনিসটা কিন্তু তোমার স্কিনের কোনো রকম ক্ষতি করবে না, কিন্তু স্কিনে অনেক বেশি গ্লোয়িং করে দেবে, স্কিনকে অনেক বেশি বয়সের ছাপ কমিয়ে দেবে, স্কিনটাকে অনেক উজ্জ্বল চকচকে করে দেবে। কি করবে, মুখটা আগে পরিষ্কার করে ধুয়ে নেবে রাত্রিবেলা শোবার আগে এই সিরাম ব্যবহার করবে। তো দেখো আমি মুখটা কিন্তু আমার পরিষ্কার করে ধোয়া আছে, কোনো রকম মেকআপ বা কিচ্ছু নেই স্কিনে। তো এবার এটাকে ঝাঁকিয়ে নেবে, কারণ যেহেতু জল আর তেল তো মিক্স খায় না, তো সেই জন্য আমি যখন ইউজ করবে এটাকে এরকম করে ঝাঁকিয়ে নেবে। এবার দেখো বোতলটার থেকে অল্প, সামান্য, অতিরিক্ত নয়, অল্প একটু এই সিরাম নেবে, নিয়ে সম্পূর্ণ মুখে লাগিয়ে নেবে। যদি মনে হয় তোমার স্কিনটা খুব ড্রাই তাহলে আরেকটু নিয়ে নেবে, তবে বেশি পরিমাণ নেবে না। দেখো আমি একদম অল্প পরিমাণে নিয়েছি, নিয়ে এইভাবে লাগিয়ে নেবে। এটা কিন্তু শুধুমাত্র মুখে না, এটা তোমরা হাতেও লাগাবে, যাদের হাতের এই সব জায়গাগুলো ফেটে যায়, দেখবে খুব মানে শীত পড়তে না পড়তেই কিন্তু হাত পা ফাটতে শুরু করে। এটা হাতে লাগিয়ে নিতে পারো, পায়ে লাগাতে পারো, সব জায়গায় লাগাতে পারো, ছেলে মেয়ে বাচ্চা বড় প্রত্যেকে এটা ইউজ করতে পারো। আর এটা লাগিয়ে হালকা হাতে একটু মাসাজ দেবে। আমি তোমাদেরকে মাসাজ অলরেডি কিন্তু এই রিসেন্ট একটা ভিডিওতে খুব ভালো করে অ্যান্টি এজিং মাসাজ কিভাবে দিতে হয়, প্রেশার পয়েন্ট, সেগুলো সব দেখিয়ে দিয়েছি, এটা একটু দেখে নিও, আমি ভিডিওটা এখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু হালকা মাসাজ দিয়ে নেবে, করে দেখো বন্ধুরা, ট্রাস্ট মি, যে কেউ তোমাকে কয়েকদিনের মধ্যেই জিজ্ঞাসা করবে তুমি স্কিনে কি করছো, এই শীতকালেও স্কিনটা এত বেশি গ্লোয়িং আছে, এত বেশি গ্লো করছে। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে এই ধরনের ছোট্ট ছোট্ট রেমেডিগুলো যেগুলো আমি করে উপকার পাই সেগুলো তোমাদের সাথে আবার আগামী দিনে শেয়ার করতে পারি। তো আজকের মতন টাটা।